তাই তোর কাছে আসবে বলে
হুম,
দিয়ে গেলে আনিয়ে নিলি?
এই দেখ,
একটু পিছা প্রচুরটা। ও আদর খেতে খুব ভালোবাসে জানিস বাবু। আমি যখনই ওই দরজাটা খুলি সঙ্গে সঙ্গে চলে আসে আদর খাওয়ার জন্য। বলে মা মা আদর করো আদর করো আদর করো।
আর আর একটা পাকায়, আর একটা পাকা
হুম, লোম উঠছে রে।
দেখাইতে পারছি না।
পিছা একটু না, আমি তো দেখি, আমি
না না ও না, বিড়াল ঘুরছে।
বিড়াল ঘুরুক দেখি নাও কি করে।
হ্যাঁ,
দুজনকে একসঙ্গে এক জায়গায় রাখ।
তারা তো আয় আয়,
আচ্ছা
এসছে এসছে ও এসছে এসছে, আয় আয়। এরা এরা খাসি, ঠিক আছে?
ছাড়বি না কিন্তু বাবু, হাতের মধ্যে রাখিস।
না না, কিছু করবে না। দুদিন এক কাটা এক সেন্টিমিটার দূর দিয়ে ঘুরছে।
ওকে একটু নিষেধ করে দে আগে, বলে দে, ও কথা বোঝে, ওকে বল ওকে কিছু করবি না,
দেখো মা কি করছে, কি করছে না গো মা,
ওকে কিন্তু খান কিছু করবা না, দুজনাই বন্ধু হও, ঠিক আছে?
কি করবে না
দুজনাই বন্ধু হও। হুম, লবিষ্টি কিছু করবে না, দেখ বাবু ও জানে আমরা এক বাড়িতে থাকি, আমরা বন্ধু, আমাদের দুজনা দুজনাকে ভালোবাসা উচিত, জানে, সব জানে।
দেখে নেবো, দেখে নেবো।
হ্যাঁ কিছু করে না, কিচ্ছু করবে না।
নিজেই ভয় করছে।
আয় চল আয়, খরগোশ ঢুকিয়ে নে বাবু, ও বেরিয়ে যাবে। আয় আয়।
মা খুব ভালো কিন্তু মা বিড়ালটা।
না বলা যায় না তাই বলে ওই সবসময় অতটা আয় লবিষ্টি আয় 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 ঘরে আয় আয়, ওদেরকে বন্ধুত্ব করে দেবো।
না সেটা বলবো না। ঠিক আছে
খামচাবি না কিন্তু, এই ওকে খামচাবি না।
বাবা নিজেই ভয় করছে, হ্যাঁ না
না না বলা যায় না,
খাটা নিয়ে আসো।
লবিষ্টিকে ডাক, বলা যায় না বাবু, বলা যায় না।
আর
বাইরে যেটা হবে বাইরে, ওটা সামনে নেমে আয় লবিষ্টি, নেমে আয়, আয় নেমে আয়, আয়, বন্ধু হও, বন্ধু হও, আসো, বন্ধু হও।
কিছু করছে না কেন মা?
না না কিছু করবে না, ও জানে তো এই বাড়িতে একসঙ্গে থাকি, ওর খুব বুদ্ধি আছে বাবু, কিন্তু তাই বলে একা ছাড়া যাবে না, দেখতে হবে কদিন।
জানি জানি,
না
রোদ নড়ালে তবে শিকার করে।
এই সবাই দিলা
আয় লোভিস্টি আয়, আসো আসো, আয় লোভিস্টি আয়।
লুকানো কি আছে এই দেখ।
এখানে ওকে একটু আদর কর বাঁ হাত দিয়ে।
হুম, আয় আয় আয়। হ্যাঁ, আরে বাবা
আ হাতে ধরিস না, পিঠে পিঠে।
দাঁড়া, ওকে আমি হাতে ধরে কাছে রাখি। হ্যাঁ,
ও ভয় পাচ্ছে যদি কিছু বদমাইশি করে ফেলি তাই। ও খরগোশ ভয় পাচ্ছে না তো বাবু?
না
ওকে সবসময় দেখে। তাকা একটু, তুইও তাকা। ও ভাবছে কি যদি আমি কিছু দুষ্টুমি করে ফেলি, এই জন্য ও যাচ্ছে না ওর কাছে।
দুষ্টুমি করো না, হ্যাঁ দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না বাবা।
তাকা বাবু তাকা।
বোধহয় বিড়াল প্রজাতি ভেবেছে। এই কাছে যাবে, যা যা। এই পিঠা খরগোশের লোম দেখে মা।
ও এ ভাবছে কি যদি কিছু বদমাইশি করে ফেলি, এই জন্য ওর কাছে আসছে না।
মা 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 মা।
এই বদমাইশি কি করলো?